পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আর বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী কোনো অভ্যুত্থান অবশ্যম ভাবে হবে সে অভ্যুত্থান রুখে দিলে কেউ পারবে না আমরা আল্লাহ আকরাবুল আলমের কাছে দোয়া করব যারা বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারীর হাতে যাদের প্রাণ গিয়েছে তারা নিঃসংকেহে শাহাদাত বরণ করেছে ঠিক তাই সেই শহীদদের আত্মার মাগফিরাত শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করব আল্লাহর কাছে এবং সেই শহীদদের উসিলায় আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এবারে সকল বৈষম্য জুলুম অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে রুখে দাঁড়াবার অদম্য সাহস যেন আমরা পরবর্তী প্রজন্মের বুকে বুকে দান করেন দোয়া ইনশাল্লাহ আমরা করবো আজ